أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সত্তরটি বিপদের দোয়া। হযরত আবু নাইম ওয়া ইবনে আবু শাইবা রহমাতাল্লিল আলাইহি ওয়াসাল্লাম একটি আমলের কথা বর্ণনা করেছেন। তারা বলেন, যে ব্যক্তি নিম্নের দোয়া একবার পাঠ করবে, একশো বার নয়, মাত্র একবার, আল্লাহ তাআলা তার সত্তরটি বিপদ দূর করে দিবেন। আর সর্বনিম্ন বিপদ হলো দারিদ্রতা, আর অন্যান্য বিপদগুলো এর চেয়েও অনেক বড় বড়। যে ব্যক্তি এই দুয়ার আমল করবে, আল্লাহ তাআলা তার এসব বিপদ আপদ দূর করে দিবেন। দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি লাহ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। দোয়াটি মুখস্থ থাকলে তো ভালো, না থাকলে মুখস্থ করে নিন, নিয়মিত পাঠ করুন, সব রকমের সমস্যা থেকে নাজাত পাবেন ইনশাআল্লাহ। দুশ্চিন্তাগ্রস্তদের জন্য সান্ত্বনা। কানজুল উম্মালে বর্ণিত আছে, যে ব্যক্তি একই নদীর বিশ্বাসের সাথে এই আয়াতটি পাঠ করবে, আল্লাহ তাআলা তার দুশ্চিন্তাগ্রস্ত হৃদয়কে প্রশান্ত দান করবেন। এখানে একই নদীর বিশ্বাসের শর্ত আরোপ করা হয়েছে। কারো অন্তরে ব্যাপার সন্দেহ থাকলে সে সুফল পাবে না। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।